নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি class-9 Chapter 5 অর্থাৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 1917 খ্রিস্টাব্দে রুশ বা বলশেভিক বিপ্লবের কারণগুলো আলোচনা করো, অর্থাৎ এই প্রশ্নের উত্তর আজ তোমাদের সামনে তুলে ধরব। এই প্রশ্নের উত্তর অর্থাৎ এই অধ্যায়ের আজ আমার এটি প্রথম ক্লাস। আগের অধ্যায়ের বিভিন্ন টিচিং এবং বিভিন্ন নোটগুলো যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি বা এই অধ্যায়ের পরবর্তী বিভিন্ন নোট এবং টিচিংগুলো যারা দেখবে, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিও পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি 1917 খ্রিস্টাব্দের রুশ বা বলশেভিক বিপ্লবের বিভিন্ন কারণগুলি কী ছিল। তাহলে তোমরা দেখো, প্রথমে তোমরা লিখবে ভূমিকা। প্রথমে তোমরা এইভাবে ভূমিকা লিখবে। আধুনিক ইউরোপের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হল 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লব। এই বিপ্লব শুধু রাশিয়াতেই নয়, সমগ্র দেশবাসীর মনে এক নবচেতনার সঞ্চার হয়েছিল। এই বিপ্লবের পেছনে নানাবিধ কারণ ছিল। ঐতিহাসিক লিপসন বলেন যে 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের কারণ রুশ ইতিহাসের মধ্যে নিহিত ছিল। পরের পয়েন্ট, অর্থাৎ রুশ বিপ্লবের কারণ, যেটা তোমাদের প্রশ্ন, এটা তোমাদের হেডিং করবে এভাবে। কোনো বিপ্লব সংঘটিত হওয়ার পিছনে একটি মাত্র কারণ দায়ী থাকে না, একাধিক কারণের সংমিশ্রণে তা সংঘটিত হয়। 1917 খ্রিস্টাব্দের বলশেভিক বিপ্লবের ক্ষেত্রেও ঠিক এই দিক প্রযোজ্য। নিম্নে রুশ বিপ্লবের কারণগুলি আলোচনা করা হলো বা আলোকপাত করা হলো। 1 নম্বর পয়েন্ট, স্বৈরাচারী রাজতন্ত্র। রাশিয়ার জাররা ছিলেন স্বৈরাচারী শাসক ও দৈবসত্ত্বে বিশ্বাসী। তারা সামরিক শক্তির উপর নির্ভর করে দেশ শাসন করতেন। তাই তাদের অত্যাচারে রাশিয়ার সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। এই অসহ্য জীবন থেকে মুক্তিলাভের জন্য তারা বিপ্লবে সামিল হয়েছিল। পরের পয়েন্ট 2 নম্বর, কৃষকদের অসন্তোষ। কৃষকদের শোচনীয় অবস্থা বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করেছিল, কারণ কৃষকরা জমির মালিকানা না পাওয়ায় তাদের অবস্থার উন্নতি ঘটেনি। এছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকদের অবনতি ঘটে। তাই ঐতিহাসিক লিপসন বলেন, ইনভার্টেড হাইফেন ইনভার্ট কমা দিবে, ডবল ইনভার্ট কমা, কৃষি সন্ত্রাস সমগ্র রাশিয়ায় এক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি করে। অবশ্যই নোটের মধ্যে ইনভার্টেড কমা দিয়ে ঐতিহাসিকের নাম লিখবে, তোমাদের দিলে নাম্বার বেশি পেতে সহায়তা হয়। পরের পয়েন্ট কি রয়েছে না, শ্রমিকদের অসন্তোষ। রাশিয়ার শিল্প বিপ্লবের ফলে শ্রমিক শ্রেণীর উদ্ভব ঘটে। শিল্পের প্রসারের সঙ্গে সঙ্গে শ্রমিকদের সংখ্যাও বৃদ্ধি পায়, কিন্তু কলকারখানাগুলোতে মালিকানা শ্রমিকদের শোষণ করতে থাকে। তাছাড়া কম মজুরিতে দীর্ঘ সময় কাজ, অনাহার, অর্ধাহার, অত্যাচার, শোষণ এদের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। তাই শ্রমিকরা মনে করেছিল জারতন্ত্রের পতন না ঘটলে তাদের অবস্থার উন্নতি ঘটবে না।
নাওয়েল কোচান বা ঐতিহাসিক নাওয়েল কোচান বলেন যে শ্রমিকদের একাধিক ধর্মঘট বিপ্লবের পথ সুগম করেছিল। পরের পয়েন্ট 4 নম্বর, দার্শনিকদের প্রভাব। রুশ বিপ্লবের পিছনে পিছনে দুবার লেখা হয়েছে, একবার কেটে নিবে। দার্শনিক ও সাহিত্যিকদের অবদান কম ছিল না। Gorky, Tolstoy, Turgenev, Gogol, Pushkin, Bakunin প্রমুখরা দেশবাসীর সামনে স্বৈরাচারী জারতন্ত্রের স্বরূপ তুলে ধরেছিল। কার্ল মার্ক্সের রচনা জনগণের মনে নতুন শক্তি জুগিয়েছিল। পরের পয়েন্ট 5 নম্বর, সংখ্যালঘু জাতিগুলির অসন্তোষ। স্বৈরাচারী জারতন্ত্র সংখ্যালঘু জাতিগুলির ব্যক্তি স্বাধীনতা ও অধিকার খর্ব করায় তারা বিক্ষুব্ধ হয় এবং বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করে। তারপরে চলে আসো 6 নম্বর পয়েন্ট, সেনাবাহিনীর বিক্ষোভ। প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার জাররা বিনা প্রশিক্ষণে কৃষক ও শ্রমিকদের সেনা ছাউনিতে বা সেনাবাহিনীতে যোগ দিতে বাধ্য করান। এর ফলে যুদ্ধক্ষেত্রে বহু সৈন্যের মৃত্যু হয়। এর কারণে কৃষক ও শ্রমিকরা জারতন্ত্রের পতন ঘটানোর জন্য তৎপর হয়। 7 নম্বর পয়েন্ট, বলশেভিক দলের ক্ষমতা বৃদ্ধি। প্রথম বিশ্বযুদ্ধের পর রাশিয়ার জনগণের উপর করভার বৃদ্ধি পায় এবং এর ফলে কৃষক শ্রমিকদের জীবনে অবনতি ঘটে। এমত অবস্থায় বলশেভিক দল এদের পক্ষে বিভিন্ন বিদ্রোহ করে জনপ্রিয়তা লাভ করে। লেনিন বলশেভিক দলের যোগ্য নেতৃত্ব দেন। তারপরে পরের পয়েন্ট কী রয়েছে? 1905-এর বিপ্লব। 1905 খ্রিস্টাব্দে বিপ্লব ব্যর্থ হলেও 1917 খ্রিস্টাব্দে বিপ্লবের পটভূমি প্রস্তুত করে। বিপ্লবী নেতা ট্রটস্কি বলেন, উনি ইনভার্টেড কমা দিবে এভাবে, 1905 খ্রিস্টাব্দে বিপ্লব ছিল 1917 খ্রিস্টাব্দে বিপ্লবের মহড়া। তারপরে প্রত্যক্ষ কারণ। প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার পরাজয়ের ফলে দেশের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে। এর ফলে নিত্য প্রয়োজনীয় ঘাটতির পাশাপাশি খাদ্যেরও অভাব ঘটে। এই সংকট থেকে মুক্তির আশায় কৃষক, শ্রমিক, সামরিক বাহিনী মিলিত হয়ে লেনিনের নেতৃত্বে বিদ্রোহ ঘোষণা করে 1917 খ্রিস্টাব্দে জারতন্ত্রের পতন ঘটায় এবং বলশেভিক বিপ্লব তারা জয়যুক্ত হয়। ওরা যোগ করে দেবে একটা বাক্য দিয়ে শেষে প্যারা করবে। এইভাবে লেনিনের নেতৃত্বে বলশেভিকরা 1917 খ্রিস্টাব্দে নভেম্বর মাসে রাশিয়ার শাসন ক্ষমতা দখল করে। রাশিয়া বিশ্বের সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই সমাজতন্ত্রের প্রধান রাষ্ট্রপতি হন লেনিন। ঐতিহাসিক লিপসন বলেন, 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লব লেনিনের হাত ধরে এক উল্লেখযোগ্য মাত্রা দান করে। ঠিক আছে, উল্লেখযোগ্য মাত্রা দান করে। আজ তোমাদের কাছে এই নোটটির তোমাদের কাছে আলোচনা করলাম। তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে মুখস্থ করো। ঐতিহাসিকের মত দিয়ে খুব সুন্দর করে তোমাদের সহজ সরল ভাষায় তথ্যযুক্তভাবে তোমাদের লেখানো আছে। তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, মুখস্থ করবে, খাতায় লিখবে। আজ এখানে রাখছি। পরবর্তী ভিডিও তোমরা দু একদিনের মধ্যে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।